হ্যালো বন্ধুরা, Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের এই প্রথম picnic হচ্ছে, আর এই picnic এ জানো তো বাড়ির সব ছোট ছোট সদস্যদের নিয়ে আমরা করছি picnic. বেশি সদস্য নেই, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
ওইদিকে ক্যামেরা, এইদিকে ধর।
তো ঠান্ডার মধ্যে বাইরে বসেই বাড়ির মধ্যে picnic হচ্ছে। তো দেখো মাথায় একটা আমি ক্যাপ পরে নিয়েছি, যেহেতু ঠান্ডা লাগবে। আর সবাই খুব আনন্দ করছে। আর picnic এর প্রথমেই মানে picnic এর শুরুতেই হচ্ছে আমাদের চা ও কেক। এই দেখো, আর কি বলো তো, যেহেতু খুব জোরে বক্স বাজছিল, যার জন্য কথা তোমাদের সেই picnic এর কথাগুলো দিতে পারিনি, কেননা জানো তো বক্সে গান হলে কপিরাইট খেতে হয় আমাদের। তো যাই হোক, এই দেখো প্রথম picnic শুরুতেই আগে সবার জন্য চা হচ্ছে, আর কেক এনেছিল, সেই কেক হচ্ছে। আর picnic এ কি কি হয় সব কিছুই তোমাদের বলবো। আর এটাই আজকে আমাদের ছিল প্রথম picnic এই বছরে। তো এই picnic টা দেখো খুবই সুন্দর হয়েছে। picnic এ রান্নার ডিপার্টমেন্টটা আমার হাতেই পড়েছিল, যেহেতু এই picnic এ হয়েছে চিকেন কষা আর লুচি, চাটনি, পাঁপড়। জানো তো, যেহেতু picnic এর সদস্য কম ছিল আর অল্প কজন মিলেই ঘরোয়াভাবে picnic টা করলাম, তো খুব আনন্দ হয়েছে। আমরা কজন বাড়ির সদস্যরাই করলাম। পুরো picnic টা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, picnic আমাদের কি কি হয়েছে অবশ্যই সব কিছু দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট অবশ্যই কমেন্ট করো তোমরা বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো তোমাদের ভালোবাসা না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। দেখো ভিডিওটা। আর picnic টা আমাদের হচ্ছে ঘরোয়াভাবে হচ্ছে বলেই সেইভাবে দেখো রাতে picnic হচ্ছে বলে সেইভাবে আমরা মেকআপ করিনি, আর সেরকম ড্রেসও দেইনি, সবাই ঘরোয়াভাবেই আমরা ঘরের ড্রেস পরেই picnic করছি। আর picnic এ তো ছেলে ওদিকে বক্স লাগিয়ে দিয়েছে, বক্সও গান বাজছে। আর picnic এ কী বলো তো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার আনন্দটাই আলাদা, জানো তো।
এই যে মাংস হচ্ছে দেখো, দেখেছো? আর ওদিকে দেখা ময়দা মাখা হচ্ছে, লুচি হবে, চাটনি হবে।
इधर मेरी मम्मी और आंटी, छोटी आंटी मिलकर
আমাদের বড় তুই একটু বল।
पूरी बनाने के लिए कर रही है।
হ্যাঁ
ये मैदा गुथी है छोटी आंटी,
হ্যাঁ,
उधर पे बड़ी आंटी चिकन बना रही है।
Thank you. আর কি কি হবে বল আমাদের লুচি হবে,
चटनी पापड़, यहाँ पर चिकन बन रहा है, पूरी चिकन में आलू भी डलाएगा।
এই পাপড় হবে। বল্টু ভাইয়ের কাছে পাপড় নিয়ে আয়, বল ওপরে একটা পাপড়ের প্যাকেট, শোনা ডাইনিং টেবিলের উপর পাপড়ের প্যাকেট।
দেখো সেই বাচ্চাদের নিয়ে picnic, জানো তো picnic এর মধ্যখানে সেই গ্যাসের ওভেনের পাইপটা ফেটে গেছিলো, সেই পাইপ আবার ছেলে পাইপ ঠিক করতে গেছে বলে আমাদের একটু দেরি হয়ে গেছে অনেকটাই। যখন আমরা লুচি ভাজছি তখন বাজছে রাত্রি 10:30 বাজে। এবার একটু ঠান্ডার মধ্যে সব তো বেশি ছোটো ছোটো বাচ্চারা ছিল, একটু কষ্ট হয়ে গেছে। যাই হোক, কিন্তু পাইপটা আবার নতুন করে কিনে নিয়ে আসার পরে দেখো আবার সব কিছুই হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে, এবার সবার শেষে চাটনি পাঁপড় সবই হয়ে গেছে। সবার শেষে লুচিটা হলেই আমরা খেতে বসে যাব। তা যেহেতু গরম গরম খাবো ওই জন্য লুচি ভাজবো আর সবাইকে খেতে বসিয়ে দেবো। হ্যাঁ, আর যাই হোক সব কিছুই খুব আনন্দ করে করলাম। সন্ধ্যা থেকে হই হুল্লোড়ও হলো, খুব আনন্দ হলো। দেখো অল্প কজন মিলেই খুব আনন্দ করলাম। এদিকে এই যে ওই হচ্ছে এই যে মিষ্টির মা আর ওই যে লাড্ডুর মা মিলে ময়দা মেখেছে, আর এদিকে লুচিও ওরা বেলছে, আর এদিকে আমি ভাজছি। সবাই মিলেমিশে খুব আনন্দ করেই করছি। আর ময়দা মাখাটা খুব সুন্দর হয়েছে, ওটা লাড্ডুর মা মেখেছে, ওই যার জন্য লুচিগুলো এত সুন্দর নরম হয়েছে জানো তো। এদিকে দেখো বাচ্চা পাটিরা খেতে বসে গেছে, আর ওরা সবাই বলছে খুব সুন্দর হয়েছে রান্না।
ভালো ভালো আছে,
ভালো আছে। আমাদের মাংস কষা হয়ে গেছে,
মাংসটা অনেক ভালো,
পাঁপড়, আর এই যে লুচি বানছে দেখো।
20 টাকা চুরি করেছে।
बढ़िया लगता है।
হ্যাঁ নাও দেখো হচ্ছে। এই যে খেতে বসে গেছি, দেখো লুচিটা দারুণ নরম হয়েছে, দেখো ও অসাধারণ। দেখি কেমন হয়েছে, দাঁড়াও। এত সুন্দর সন্ধ্যা থেকে যুদ্ধ করে এবার খাওয়া দাওয়া হচ্ছে, দেখি।
वो तो खुद ज्यादा दिखाया है, मेरा आलू।
ওয়াও, দারুণ দারুণ।